জালো রে জালো, আগুন জ্বালো। প্রধানমন্ত্রীর ফাঁসির জন্য আজকে পুরো ঢাকা রাজধানীতে কিন্তু কি চলতেছে।
আল্লাহ, সব কাট করে দিতে হবে তুমি। লাইভ দেখলে ভালো।
হাজার হাজার ছাত্র সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চাঁদাবাজি এবং শেখ হাসিনার প্রধানমন্ত্রীর ফাঁসির জন্য তারা কিন্তু আজকে আন্দোলন করতেছে। সুপ্রিয় দর্শক, এটি কারণ বাজারের এই মুহূর্তে আপনাদেরকে আপডেট দেখাচ্ছি। এই মুহূর্তে কারণ বাজার আপডেট দেখতে সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ছাত্ররা আন্দোলন করতেছে। তো দেখতে পাচ্ছেন তারা কিন্তু মিছিল করতেছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন ছাত্ররা এই মুহূর্তে কিন্তু আন্দোলন করতেছে যে জালো রে জালো, আগুন জ্বালো, প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসি চাচ্ছে।